নাশকতা, সংঘর্ষ, আন্দোলনকারী সহ বিভিন্ন বিষয় প্রাধান্য পাচ্ছে শিরোনামে। জুলাই মাসের শুরু থেকেই কোটা আন্দোলনে পথে নামে আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে ষোলো জুলাই ছয় জনের মৃত্যুর পর আঠারো ও উনিশ জুলাই ঢাকা সহ সারা দেশে আন্দোলনকে ঘিরে নানান ঘটনা সারা বিশ্বে তোলপাড় শুরু করে। এই প্রথম সর্বভারতীয় প্রচার মাধ্যমে টানা দশ দিন ধরে বাংলাদেশের কোটা আন্দোলনের খবর। ষোলো জুলাই ছয় জনের মারা যাওয়ার খবর পরের দিন ভারতের কাগজে প্রকাশিত হলে তখন থেকেই লাগাতার বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন, সংঘর্ষের খবর প্রকাশ করেছে কলকাতা কেন্দ্রিক বাংলা পত্র পত্রিকা আর টিভি চ্যানেলগুলি। এদিকে ডিডব্লিউ এর শিরোনামেও কোটা আন্দোলন। ডিডব্লিউ নিউজের সাতাশ তারিখের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ কর্তৃপক্ষ তিন ছাত্র নেতাকে হেফাজতে নিয়েছে। Bangladesh student leaders arrested for their own safety শিরোনামে এই প্রতিবেদনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী কথা বলেন। তিনি বলেন, শিক্ষার্থীরা একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে বসবাস করছে।
The, right now, the students of Bangladesh is living in a war zone. It, it, they are living in complete terror, complete fear, because like likewise our three coordinators, the, the normal students, the students who were in the roads for protesting, they are being abducted from their home, they are being abducted, they are being picked up from the roads.
বাইশ জুলাই বিবিসি নিউজ বলছে, আন্দোলনে একশো পঞ্চাশ জনের বেশি মৃত্যু হয়েছে। তেইশ জুলাই ডেমোক্রেসি নাও বলছে একশো চুয়াত্তর জনের মৃত্যু এবং দুই হাজার পাঁচশো গ্রেপ্তারের খবর। ফার্স্ট পোস্টের চব্বিশ জুলাইয়ের প্রতিবেদন বলছে, বাংলাদেশের স্টুডেন্ট অ্যাক্টিভিস্টদের দাবি তাদের অপহরণ এবং নির্যাতন করা হয়েছে। বেশ কিছু টকশোর আলোচনায় উঠে এসেছে মৃত্যু এড়িয়ে এই আন্দোলনের সমাধান করা যেত কিনা সে বিষয়েও।
কোনো একটা পর্যায়ে কি থামানোর বা এড়ানোর কোনো উপায় ছিল? ছয় দিন অন্তত একশো একচল্লিশ জন।
বার্তা সংস্থা এএফপি, রয়টার্স ও A P, Al Jazeera, B B C, N D T V সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম কোটা আন্দোলনের খবর গুরুত্বের সঙ্গে প্রতিবেদন প্রকাশ করেছে। বিশেষ করে ইউটিউবে First Post, D W, the News Makers, B B C সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর টক শোতে কোটা আন্দোলনের কারণ, সমাধান, অবস্থা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ।